পাত্রী তার মা বাবা এবং ভাই বোনের সাথে বর্তমানে ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন। কেরানীগঞ্জই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কেরানীগঞ্জে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার কেরানীগঞ্জের একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে five double eight double three. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে five double eight double three. আমাদের এই পাত্রীর নাম সুষমা মেহের আফরোজ। পাত্রীর ডাক নাম সুষমা। পাত্রীর বয়স ছত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি। পাত্রীর আগের সংসারে একজন সন্তান আছেন। পাত্রী স্নাতক কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন, পাশাপাশি গান শুনতেও তার ভালো লাগে এবং আমাদের এই পাত্রী সিনেমা দেখতেও পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে বোরখা এবং শাড়ি এবং পাত্রী জানিয়েছেন আইসক্রিম খেতে তিনি ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছে দুইজন ভাই এবং দুইজন বোন এবং পাত্রী তার মা বাবা এবং ভাই বোনের সাথে বর্তমানে ঢাকার কেরানীগঞ্জে অবস্থান করছেন। কেরানীগঞ্জই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কেরানীগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে চাচ্ছেন। পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে এবং ভালো মন মানসিকতার মানুষ হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থেকে পাঁচ ফুট সাত ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন, তবে অনার্স কমপ্লিটেড হলে ভালো। যে কোনো চাকরিজীবী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের কাছে প্রাধান্য পাবেন এবং আপনি ব্যবসায়ী হয়ে থাকলেও আপনার প্রস্তাবকেও পাত্রী সাদরে গ্রহণ করবেন। যে কোনো শ্যামলা বা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন এবং বিশেষ করে ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব করার জন্য অনুরোধ করা হয়েছে।
তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে ঢাকা এবং বিক্রমপুর, অর্থাৎ ঢাকা ও বিক্রমপুরের পাত্র যারা আছেন তারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে। এবং পাশাপাশি পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসী অবস্থান করছেন এবং আমাদের এই পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন আপনারাও বিয়ের প্রস্তাব করতে পারবেন, কারণ তিনি প্রবাসী প্রস্তাবকেও সমানভাবে গ্রহণযোগ্যতা প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের কেরানীগঞ্জের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন এখনই ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন সরাসরি আমাদের মাধ্যমে পাত্রীর সাথে অফিসিয়ালি যুক্ত হতে, তারা অবশ্যই আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। পেজে আপনারা হটলাইন পেয়ে যাবেন এবং এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর পাবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনারা আমাদের এজেন্টদের সাহায্য নিয়ে অফিসিয়ালি আপনার পছন্দের পাত্র পাত্রীর সাথে যুক্ত হওয়ার প্রসেসটা জানতে পারবেন। এবং আপনি যদি চান আপনার প্রতিবেদনটি আমাদের পেজে পোস্ট করতে এবং আপনার পছন্দ অনুযায়ী পাত্র পাত্রীর সন্ধান খুব দ্রুত সময়ের মধ্যে পেতে, তাহলে সেটাও আপনারা এজেন্টদেরকে জানাতে পারেন। অ্যাভেলেবেল এজেন্ট আপনাকে হেল্প করবে কিভাবে আপনি আপনার প্রতিবেদনটি আমাদের পেজে পোস্ট করতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।